বর্ষা মৌসুমে পতিত জমিতে বিআর 48 জাতের ধান রোপণে বাড়তি স্বপ্নের হাসি কৃষকের চোখে মুখে। সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের কুঞ্জমহিপুর গ্রামের কৃষক শাহিন মিয়া ও আনারুল ইসলাম উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শক্রমে 12 বিঘা জমিতে স্বল্প সময়ে উৎপাদিত বিআর 48 জাতের এই ধান রোপণ করেছেন।
আমরা এই বর্ষালি ধানটা মোটামুটি দেখা গেছে উৎপাদন ভালো হচ্ছে, এই জন্য আমরা করলাম।
কেমন হয়েছে ফলন?
মোটামুটি 13-14 মণ হবে ইনশাল্লাহ।
খরচ কেমন?
খরচ কম, খুবই খরচ কম।
এখন নতুন যারা এই ধান করতে চায়, আপনারা তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা যেহেতু করলেন, তারা করলে লাভবান হবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ তারা করলে লাভবান হবে, খরচ কমই আছে ইনশাল্লাহ।
ওই ইরি ধান পরবর্তী সময়ে জমিটা পরিত্যক্ত থাকে, আর আমাদের এই জমিগুলো খুব উঁচু জমি, তো সে কারণে যে উপজেলা বিএসসির পরামর্শক্রমে আমরা এই যে 48 ধান রোপণ করি আর কি। খরচের তুলনায় ধানের ফলনটা অনেক ভালো হয়েছে।
বর্ষা মৌসুমের সেচের অনেকটা সুবিধা পাওয়ায় সার কীটনাশক খরচ কম হওয়ায় এই ইরি বোরো মৌসুমের আগেই ধান ঘরে তোলার সম্ভাবনা অনেকটা খুশি কৃষক শাহিন ও আনোয়ারুল ইসলাম। আপনার সময় এই ধানটা যে লাগালেন, এটা বন্যায় যদি খাওয়া যায়?
না, আমাদের এই জমিতে তো পতিত জমি, উঁচু জায়গা,
উঁচু জায়গা,
বন্যার কোনো সম্ভাবনা নেই, কোনো খেতে পারে।
স্বল্প সময়ে উৎপাদিত এই জাতের ধান উৎপাদনের অন্যান্য কৃষকের উদ্বুদ্ধ করতে প্রণোদনা সহ সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন উপসহকারী কৃষি কর্মকর্তা। কি প্রজাতির ধান?
এটা ব্রিধান 48, স্বল্পমেয়াদী, 110 দিনের একটি জাত। এর গড় ফলন 5.5 মেট্রিক টন পার হেক্টর। আপনার বোরো ধানের পরে আমন রোপণের আগ পর্যন্ত জমি সাধারণত পতিতই থেকে যায়। তো এই পতিত সময়টাকে যাতে আমরা ফলন নিতে পারি, ধান উৎপাদন করতে পারি, এই জন্য শর্ট ভ্যারাইটির এই জাতটি এখানে দেওয়া হয়েছে। কৃষকদের সাথে কথা বলে ওনাদেরকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা এটা দিয়েছি প্রণোদনার অংশ বিশেষ হিসেবে। তো আশা করতেছি যে ফলন যথেষ্ট ভালো হবে। আমরা এই বছর ইদিলপুর ইউনিয়নে প্রায় 28 হেক্টর জমিতে রোপা আউশ সম্প্রসারণ করেছি। আগামীতে আমরা আরও অধিক জমিতে করার জন্য চেষ্টা করব। যারা আগ্রহী হয়েছে তাদেরকে দেবো এবং লোকজনের সাথে কথা বলবো, তারা যাতে আউশ করার জন্য এগিয়ে আসে।
উপসহকারী কৃষি কর্মকর্তা জানান, স্বল্প সময়ে উৎপাদিত এই জাতের ধান উৎপাদনের চাহিদা দিন দিন বাড়ছে। যদি সকল কৃষক মৌসুমের আগে এই ধান উৎপাদন করে ঘরে তুলতে পারে, তাহলে খাদ্যের চাহিদা পূরণ সহ অর্থনৈতিকভাবে লাভবান হবে সাধারণ কৃষক। মোহাম্মদ নূর আলম সরকার, প্রবাসী বাংলা।